আপনাদের জন্য একটা অবিশ্বাস্য দামে প্রিমিও দুই হাজার ষোলো নিউ শেপ, আজকে আপনাদের জন্য গিফট, সাথে আমার জন্য গিফট। এটা সিঙ্গাপুর থেকে আমাদের বেলাল ভাই জেবি অটোর পক্ষ থেকে আমার জন্য নিয়ে আসছে speaker, Harman Kardon, অনেক দামি স্পিকার ভাই।
Speaker Harman Kardon,
এটা ছাড়া ওই ওইটার মধ্যে কি আনছেন দেখি?
এটা হলো বাচ্চার জন্য চকলেট, এটা হলো ভাবির জন্য।
বাচ্চার জন্য চকলেট, এটা হচ্ছে ভাবির জন্য,
এটা আপনি তো প্রচুর ঘামেন, এটা ইয়ে আনছি আর কি,
মানে মানে গামি দেখে এই জন্য স্প্রে নিয়েছেন।
নিয়েছি।
এই একবারে
আপনি তো বেশি হয়ে গেল, আপনার গিফট গেছে দুইটা, এক কার্টন এই যে নিচে আছে আপনার জন্য দুটো, ভাবির জন্য একটা, বাচ্চার জন্য।
এক কার্টন। আচ্ছা, আমার জন্য একটা হারমান কার্ডনের স্পিকার আনছে ভাই সিঙ্গাপুর থেকে। আর এটা আনছে যে অনেক ঘামি, এই জন্য যেন শরীর থেকে গন্ধ না বের হয়। ছয়টা। Thank you thank you thank you. আরে আমার গিফট গিফটের বস্তা ওদিকে রাখেন, আগে কাস্টমারদের জন্য কি আনছেন এটা দেখাই। অবিশ্বাস্য দামে, ইতিহাসের সেরা দামে, এখনো পর্যন্ত কোনো ভিডিওতে ষোলো নিউসের প্রিমিও এই প্রাইসে দেই নাই। এটাও আপনাদের জন্য একটা গিফট।
ফোর্টি ফাইভ সিরিয়াল,
এবং সিরিয়াল দেখেন পঁয়তাল্লিশ সিরিয়াল, মানে ষোলোর ওল্ড শেপ যে দামে আপনারা কিনেন সেই দামে আজকে পাবেন ষোলোর নিউ শেপ গাড়ি,
ষোলো চোদ্দোর গাড়ি, ওলসবের গাড়িও আছে কাছাকাছি যাবে।
একদম কাছাকাছি দামে। এটা হচ্ছে আপনার সিট পাওয়ার সহ। এই গাড়িটাও আজকে থাকবে প্রিমিও। প্রিমিও প্রেমীরা কই? প্রিমিও প্রেমীরা আজকে আজকে লাইভ মিস করেন না। এই প্রিমিও ষোলোর মডেল, আমি এর আগে একটা ভিডিও করছিলাম এই শোরুমে, তখন দাম ছিল মনে হয় তিরিশ লাখ নাকি,
না বত্রিশ লাখ।
একটা ছিল পাল কালার, না না পাল কালার একটা ছিল তিরিশ লাখ পঞ্চাশ লাখ কত, ওটার জন্য এলিয়ন না প্রিমিও ভাই?
ব্ল্যাক ব্ল্যাক না, ব্ল্যাক কালার একটা ছিল, এলিয়ন ছিল, এলিয়ন এলিয়ন।
প্রিমিও প্রিমিও প্রিমিও।
ও ও হারাম। হ্যাঁ
ওইটা দেওয়ার পরেও কারাকারি লাগছিল, এবং আজকে আমার মনে হয় যে এটা লাইভ শেষ পর্যন্ত থাকবে না। এমন দামে প্রিমিও দিব ষোলো নিউ শেপ, অবাক হবেন। সো জেবি অটোকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আমার জন্য গিফট, আপনাদের জন্য গিফট। আর ভাই সিঙ্গাপুর কেমন কাটাইলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? ওকে, প্রত্যেক মাসে একবার করে যাবেন আর এরকম করে গিফট নিয়ে আসবেন আমার জন্য, ঠিক আছে?
সামনে সামনের মাসে লাস্ট টাইম গিফট পাবেন।
আবার ওকে দেখেন প্রিমিও যারা খুঁজতেছেন নিউ শেপের, এটা কিন্তু দুই হাজার ষোলোর মডেল, ষোলোর নিউ শেপ। এই যে ইমার্জেন্সি ব্রেক, এটা কিন্তু আপনার ষোলো থেকে শুরু, ষোলোর আগে কিন্তু ইমার্জেন্সি ব্রেক পাবেন না। ষোলোর মডেলের প্রিমিও আজকে পাবেন ওল্ড শেপের দামে নিউ শেপ। কার কার টাকা রেডি আছে এখনই তাড়াতাড়ি অ্যাডভান্স করবেন, নাইলে কিন্তু আর পাবেন না। কারণ এই গাড়ি বহুদিন পরে একবার আসে, বিক্রি হয়ে যাওয়ার পরে এরপরে আপনারা খালি খোঁজেন।
ইমার্জেন্সি ব্রেক
পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি ভাই, পঁয়তাল্লিশ সিরিয়াল মানে এটা রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
বিশ
এমন একটা প্রিমিও হয়তো আপনি অনেকদিন ধরে খুঁজতেছেন, মিলতেছে না, আজকে মিলে যাবে। গাড়ির মডেল দুই হাজার ষোলো, ষোলোর নিউ শেপের গাড়ি, push start, idle stop আছে, ইমার্জেন্সি break আছে।
ষোলো, idle stop, wooden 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 steering,
দেখেন এটা হইতেছে আপনার পুশে স্টার্ট। তারপর আপনার এই যে এখানে দেখেন এটা কিন্তু আপনার উডেন। তারপর আপনার এই যে এখানে কই যেন এই যে আইডল স্টপ আছে, এই যে দেখেন এ অফ। দুই হাজার ষোলোর নিউ শেপের প্রিমিও, দাম এখনো বলি নাই, দাম এখনো বলি নাই। দাম বলার পরে সাথে সাথে বিকাশ নাম্বার চাওয়া শুরু হয়ে যাবে। দেখেন যারা নিউ শেপের প্রিমিও খুঁজতেছেন একদম কমে, এক
তোমার গাড়িটা কিনছি আপনি আসার একটু আগে, আইতে আইতে আপনি আসার পরে আইছে গাড়ি।
একটু আগে একটু আগে হ্যাঁ, মানে গাড়িটা যখন কিনছে কিনাই আমার সাথে সাথে বেলাল ভাই ফোন দিছে, হাসান ভাই আজকে আসেন, আজকে আপনার দর্শকদের জন্য একটা বিরাট গিফট আছে।
আপনি আসছেন, আপনি আসছেন আগে, গাড়ি এসে পরে।
গাড়ি আইসে পরে, আমি আসছি আগে। সো আপনার দর্শকদের জন্য আজকে একদম ইতিহাসের সেরা দামে একটা প্রিমিও দিব, যে দামে এখন পর্যন্ত আপনি ভিডিও করেন নাই। এবং আসলেই সত্য, আমি এখন পর্যন্ত নিউ শেপ ষোলোর প্রিমিও এই দামে একটা লাইভও করি নাই, একটা লাইভও করি নাই। ষোলোর ওল্ড শেপ যেই দামে মানুষ বেচে, জেবি অটো আজকে ওই দামে দিয়ে দিবে ষোলো নিউ শেপ। ভাই এটা কি গ্যাস করছে নাকি?
না না, তেলের গাড়ি, অপশন ড্রাইভ।
অকে নিবেন? আচ্ছা ভাই গাড়িটা একটু খুলবেন। এই গাড়িটা তেলের গাড়ি, এটা আপনার এমন দামে আজকে দেওয়া হবে যে দামে আপনাকে কেউ নিউ শেপ ষোলোর গাড়ি দিবে না। আমার মনে হয় আপনারা যারা প্রিমিও কিনতে মানে টাকা রেডি করে রাখছেন কিন্তু মিলতেছে না, তাদেরকে বলবো আজকের লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন।
এখন তো কিছু নামাই নাই এখনো।
আনার পরে কিছু নামান নাই, আরে কভার টভার গামছা লুঙ্গি সব আছে। এই এটার ভিতরে আবার কি পানির বোতল। এই গাড়িটা একটু আগে আনা হয়েছে, এখন পর্যন্ত আপনার দেখছেন কোনো সিলিন্ডার আছে? এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। এবং এই দামে আপনারা কোথাও, এটা তো আবার সেন্সরও আছে দেখেন, এই যে নিউ শেপে কিন্তু সেন্সর থাকে, ওল্ড শেপে কিন্তু সেন্সর থাকে না। এটার ভিতরে চারটা সেন্সর পিছনে এবং চারটা সেন্সর সামনে থাকবে। যারা নিউ শেপের প্রিমিও খুঁজতেছেন don't wait, আজকের লাইভে যুক্ত হয়ে যান আর প্রিমিও মেম্বারে, প্রিমিও ক্লাব মেম্বারের নামটা লেখা ফেলেন। প্রিমিও যাদের লাগবে এটা থাকবে আজকে দারুণ একটা দামে, আর সাথে থাকবে একটা চোদ্দ মডেলের প্রিমিও, এটাও পঁয়তাল্লিশ সিরিয়াল। আচ্ছা এই দেখেন এটাও পঁয়তাল্লিশ সিরিয়াল, মডেল চোদ্দ, আর এটাও পঁয়তাল্লিশ সিরিয়াল, এটার মডেল হচ্ছে ষোলো। এই লাইভ মিস করলে নিউ শেপের প্রিমিও এত কম দামে আপনি আর পাবেন না। এটা পাল কালার,
চোদ্দ ষোলো ষোলো
এটা কি, এটা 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 আবার এলিয়নের জি প্লাস। আজকের কালেকশনগুলো দারুণ, এবং বহুদিন পরে জেবি অটোতে আমরা এলিয়ন প্রিমিও নিয়ে লাইভ শুরু করছি। ভিতরে দেখছেন ভাই পুরাই বিস্কিট, হ্যাঁ গুটি গুটি ফেব্রিক্স, এই যে গুটি ফেব্রিক্স, এটার বলে কট ফেব্রিক্স বা গুটি ফেব্রিক্স, মানে সর্বোচ্চ ওল্ড শেপের মধ্যে সর্বোচ্চ মানে যে সুন্দরের ইন্টেরিয়র এটাই হচ্ছে সেটা।
আপনাদের কি বলেন গুডি?
এটা আপনার সিট পাওয়ার সহ এলিয়ন দুই হাজার ষোলোর মডেল, এটা আপনার জি প্লাস এডিশনের গাড়ি। হ্যাঁ
এখনো তো প্রাইসই বললেন না, কমেন্ট আসা শুরু করছে বিকাশ নাম্বার দেন, দামাদামি পরে হবে।
এ এই দেখেন, এই দেখেন একজনে কমেন্ট করছে বিকাশ নাম্বার দেন দামাদামি পরে হবে।
দেখেন বিকাশ নাম্বার চাওয়া শুরু করছে মানুষ। এই যে দেখেন, এই যে আরো সবাই বিকাশ নাম্বার চাচ্ছে।
কই কই বিকাশ নাম্বার দেন।
এই যে বিকাশ, আমি আবার আমি আবার ভাইয়ের নাম্বারটা রিপ্লাই করে দিচ্ছি।
আচ্ছা যাই হোক, এটা এখনো দামই বলা শুরু করি নাই, এখনই সবাই বিকাশ নাম্বার চাইতেছে।
এবং আমি জানি এটা থাকবে না, থাকবে না, থাকবে না। এটা আপনাদের জন্য জেবি অটোর তরফ থেকে একটা গিফট বলা চলে, কারণ আপনি ষোলোর ওল্ড শেপ গাড়ি কিনতে গেলে আপনার এখন লাগে যেই দাম, সেই দামে আপনারা পাবেন নিউ শেপ। দাম কত এখনই বলবো নাকি আরো কিছু মানুষ যুক্ত হওয়ার পরে বলবো? আপনারাই বলেন, আপনারাই বলেন।
এক হাজার আছে।
পাঁচশো পার হয়েছে মাত্র, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে। পাঁচশো আর ছয়শো, সবাই আসবে, আস্তে আস্তে যুক্ত হবে এবং লাইভও শেয়ার করবে। দামটা এখনই বলবো ভাই, দামটা তিরিশ লাখের নিচে, শুধু এটুকুই বললাম, তিরিশ লাখের নিচে, তিরিশ লাখ টাকার নিচে নিউ শেপ প্রিমিও দুই হাজার ষোলোর মডেল, আবার রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, দেখছেন পঁয়তাল্লিশ সিরিয়াল।
বিশের কোন মাস সেটা বলবো?
ও বিশের মাসও বলতে হবে?
আমরা কিন্তু উনিশকে উনিশ বলবো, বিশকে বিশ বলবো।
আচ্ছা, বিশের কোন মাস?
উনিশে বিশে ডিসেম্বরের লাস্টে, আমরা কিন্তু একুশ বলবো না,
আচ্ছা, কোন মানে বিশের ডিসেম্বরের একদম লাস্টে।
লাস্টে লাস্টে কিন্তু একুশ বলবো না, বিশকে বিশই বলবো, একুশকে বিশ বলবো।
ওকে, আচ্ছা, বিশকে বিশই বলবো, একুশকে একুশই বলবো।
একুশের বিশে ডিসেম্বর একত্রিশ তারিখ হলো বিশই বলবো।
আচ্ছা আচ্ছা, এই দামটা আমি আর আপনি বলার আগেই ওদিক দিয়া কে যেন কমেন্টস করে দিছে। ভাই, আমি দাম বলার আগেই কিন্তু প্রাইস ওদিক দিয়া কমেন্টে ওদিক দিয়ে দাম দিয়ে দিছে।
আজকে রেভুলেশন চেষ্টা করতেছি, দাম বলার আগে যেন বিকাশে অ্যাডভান্স হয়, এটাই করতেছি।
হ্যাঁ, মানে দাম বলার আগে, আমি মুখে বলার আগেই ওদিক দিয়ে নিয়ে অ্যাডভান্স হয়ে যায়।
মানে দাম বলার আগে যেন অ্যাডভান্স হয়ে যায় এই ব্যবস্থা করতেছি।
তাই এ দেখেন ভাই, দুই মোবাইল হাতে একসাথে নিয়ে দাঁড়াইছে, মানে দাম বলার আগেই অ্যাডভান্স হবে, এরকম রেকর্ড হয়েছে নাকি কখনো?
ভাইয়া এটা তো এইরকম রেকর্ড হয়েছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, দাম বলেন, দাম বলেন, দাম বলেন। ওরে বাবারে, অস্থির করে ফেলাইতেছে।
দেখেন এই যে
এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক আছে, সেন্সর আছে, এই দেখেন, এই যে সেন্সর, এই যে সেন্সর, এই যে সেন্সর, এই যে সেন্সর, এবং প্রজেকশন লাইটও আছে। আবার এখানে ইমার্জেন্সি ব্রেক আছে, তারপর এটার মধ্যে আইডল স্টপও আছে। জাবের ভাই, এবার আপনি একটু আসেন, আমি একা আর পারতেছি না, সবাই বলতেছে দাম বলেন, দাম বলেন।
জি ভাইয়া, ভাইয়া এটা টু থাউজেন্ড সিক্সটিনের মডেল এবং এই গাড়িটা খুবই চমৎকার একটা কন্ডিশন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট র একটা কন্ডিশন।
এটা এখনো কিন্তু আনার পরে কিছু করা হয় নাই, এটা আমি শোরুমে আসার জাস্ট একটু আগে আসছে।
হ্যাঁ জি, জাস্ট একটু আগে এসেছে এবং আমি সবসময় চেষ্টা করছি যে একদম র কন্ডিশনে আপনাদেরকে গাড়ি দেখাতে।
আমি নিব কনফার্ম, দাম বলেন। কাউসার ভাই বলছে আমি নিব কনফার্ম।
দামটা রিভিল করে দেই, বলে দেই, কারণ এতে বিরক্তির উদ্রেক হবে আদারওয়াইজ। এটার দাম মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আগের বারের চেয়ে এক লাখ টাকা কম।
হ্যাঁ,
আগের বারে ত্রিশ পঞ্চাশ করেছিলাম, এবার উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং আগেরটা রেজিস্ট্রেশন কিন্তু এত ভালো না, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বিশের ডিসেম্বরের লাস্টে, পঁয়তাল্লিশ সিরিয়াল।
হ্যাঁ
যারা প্রিমিও চিনে তারা বুঝবে যে দামটা আসলে কতটা লোভনীয় হয়েছে।
ডেফিনেটলি।
হ্যাঁ,
আসলে আমি সবসময় চেষ্টা করি ক্লায়েন্টকে একটা সর্বোচ্চ গুড কন্ডিশনের গাড়ি, অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি, হ্যাসেল ফ্রি গাড়ি, সর্বনিম্ন দামে ওনাদের হাতে তুলে দিতে।
এবং এটা কিন্তু অকটেন দিবেন গাড়ি। আমার মনে হয় এই গাড়িটা যেই কিনবে ন্যূনতম দেড় লাখ থেকে এক লাখ থেকে দেড় লাখ টাকা কিন্তু তার সেভ হবে। গাড়িটা সিলভার কালার আছে এবং অরিজিনাল অ্যালয় রিম জাপান থেকে যেটা আসছে ওইটাই কিন্তু গাড়ির সাথে আছে, সেন্সর আছে, তারপরে আপনার কি বলে বাম্পার ইনস্টল করা আছে। এই গাড়িটা শুধুমাত্র নাম ট্রান্সফার করতে হবে আর টাচ আপ পলিশ করলেই হবে আমার মনে হয়। ভাইয়া
ফুল পলিশটা আমরা হচ্ছে একদম, এটা অনলি পলিশটা আমরা একদম কার্ব্রো থেকে ডিটেলিং করি এবং full wash, polish, chemical waxing.
ভাই একজনে লেখছে নিলাম আমি, কাউসার ভাই বলছেন নিলাম আমি। কাউসার ভাই আপনি তো বলছেন আপনি নিছেন।
আরেকজন ভাইয়া লিখছে যে আসসালামু আলাইকুম ভাইজান, বিকাশ নাম্বার দিন।
জি, এটা মনে হয় ভাই লাইভ শেষ করা পর্যন্ত থাকবে না আমার মনে হয়।
যারা কাছাকাছি আছেন চলে আসেন।
জি, যারা কাছাকাছি আসেন সরাসরি দেখার জন্য চলে আসেন।
এবং এই জন্যই কিন্তু অন্য সময় এক হাতে অনলি লাইভ মনিটর করি আমি, যে লাইভে কি কন্ডিশন, সাউন্ড ঠিক আছে কিনা, আটকে যাচ্ছে কিনা।
হ্যাঁ
আর আজকে আরো একটা সাথে রেখেছি ফোন, এখানে কিন্তু কমেন্টও মনিটর করছি যে কাকে রেখে কাকে দেওয়া যায়, ঠিক আছে।
ইনশাল্লাহ। একজন লেখছে আমি নিলাম। কাউসার ভাই আপনি কল করেন, লাইভেই আপনার সাথে কথা বলবো। কাউসার ভাই কল করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করেন। আমি বরং ততক্ষণে আর একটা প্রিমিয়াম আছে ওইটা দেখায় আসি। নিউশিপের গাড়ি এই দামে কেনার সুযোগ একবারই আসে, বারবার আসে না। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল। এটা কিন্তু আপনার ভিতরে বেজ বিস্কিট কালার। এই যে দেখেন এটাও গুটি ফেব্রিক্স। যে দুইটা গাড়ি দেখাইলাম দুইটাই আপনার বিস্কিট, দেখছেন? এবং এই এগুলা মানে এত ভালো লাগে আমার কাছে। এটাতে সিট পাওয়ার আছে, এই যে সিট পাওয়ার আছে এবং আপনার আইডল স্টপও আছে। আপনি দুইটা গাড়ি আজকে দেখাইলাম, ভিতরে বিস্কিট এবং এফইএক্স। একটা হচ্ছে এলিয়ন জি প্লাস ষোলোর মডেল।
ভাই এটার একটা ইনফরমেশন আছে, আমি এবং বিলাল ভাই যখন এই গাড়িটা মোহাম্মদপুর থেকে নিয়ে আসতেছিলাম, ঢাকার ভেতরে জ্যামের ভেতরে মাইলেজ চোদ্দ পাচ্ছিল এই গাড়িটা, হ্যাঁ লিটারে।
হুম, এটা আচ্ছা আচ্ছা লিটার। এটাতে আবার এই যে দেখেন কন্ট্রোলারও আছে, তারপর উডেনও আছে, এই যে ভিতর দিয়ে দেখেন। এবং আমার মনে হয় যারা আজকে লাইভ দেখবে তারা এলিয়ন প্রিমিও যারা খুঁজতেছিল, হ্যাঁ এটাই তো দেখাইলাম ওই যে তলা দিয়া, ঠিক আছে।
এটা কিন্তু ভাই উডেন স্টিয়ারিং আছে। হ্যাঁ
এটার পাল হোয়াইট কালার, পাল কালারের গাড়ি। এবং আপনি দেখেন না এই পাশ থেকে, এদিক থেকে একটু, এদিক থেকে একটু, এই যে দেখেন কি ফ্রেশ। এটা খালি ওয়াশ করলেই হবে। বিকাশ করে দিলাম, স্ক্রিন নাম্বারে বিকাশ করে দিলাম। ভাইয়া মিলন খাই, মিলন ভাই বিকাশ করতেছে, আবার ওদিক দিয়ে কাউসার ভাই বলতেছে আমি নিলাম। ভাই ভেজালে পড়ে যাবো তো। আগে ফোন করেন, যিনি কনফার্ম করতে চাচ্ছেন আগে ফোন করেন। আমি আগেই বলছিলাম উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার একজন লেখছে। ওকে, এক ভাই লেখছে লোকেশন। আরে ভাই জেবি অটো লোকেশন বলতে হয়, জেবি অটো গুগলে সার্চ দেন, আর নয়তো বলে দেই। আমরা আছি কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, রাস্তার অপোজিটে আছে ওয়াসা ভবন, এই যে দেখেন। এবং তার নিচে আছে হচ্ছে এটিএন বাংলা, এই যে দেখেন, দেখছেন? এই ঠিক তার অপোজিটে আপনার স্টার হোটেলের পাশে হচ্ছে জেবি অটো শোরুম।
এবং এই যে এখানে কিন্তু আপনার একটা সাইনবোর্ড আছে, দেখছেন, এই যে জেবি অটো, এইটা দেখা ঢুকে যাবেন ভাইয়া। তাহলে এই প্রিমিও নিয়ে অলরেডি দুইজন বলছে, একজন বলছে নিলাম, আরেকজন লিখছে বিকাশ করলাম। আপনারা আগে একটু ফোনে কনফার্ম করেন, তারপরে বিকাশ করেন, ঠিক আছে? ষোলোর মডেল, বিশের একদম ডিসেম্বরে হচ্ছে রেজিস্ট্রেশন এই প্রিমিওটা। আর এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, এটাও বিশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, পঁয়তাল্লিশ সিরিয়াল, পাল কালার।
এটা বিশে ডিসেম্বরে।
এটা হচ্ছে আপনার ভিতরে বিস্কিট কালার এবং glass genuine original, hundred percent original glass. এই যে সেন্সর আছে এখনো গাড়িতে, এবং এটাতে সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, দেখছেন। আর যেটা নাকি ষোলো নিউ শেপ, ওইটার মধ্যে বেশি আছে হচ্ছে ইমার্জেন্সি ব্রেক এবং পার্কিং সেন্সর, সাথে প্রজেকশন লাইট। ওকে, তো এই গাড়িটার দাম কিরকম পড়বে বেলাল ভাই?
এটা পড়বে ভাইয়া সাতাশ পঞ্চাশ।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার। সোহেল খান ভাই বলছে আমি আসবো ইনশাল্লাহ, আইসেন। Which one goes fourteen mileage per litre? এই যে এটা ভাইয়া, এটা আপনার এক লিটারে চোদ্দ কিলোমিটার পরীক্ষিত। হ্যাঁ, ঢাকায় পাওয়া গেছে।
ঢাকায় পাইছি।
নেত্রকোনা দিক থেকে আমাদেরকে এক ভাই দেখতেছেন, thank you. তাহলে প্রিমিও চোদ্দোর মডেল এফইএক্স, এটার দাম হচ্ছে সাতাশ পঞ্চাশ। আর ষোলোর মডেল নিউ শেপ, এটার দাম হচ্ছে উনত্রিশ পঞ্চাশ। আর ভাই আজকে এমন ঘটনা ঘটছে, মানে দামাদামি সুযোগও দিবেন না মানুষের, দাম চাইছেন আর বিকাশ করে দিবে, দামাদামিরও কি সুযোগ দিবেন না নাকি? বুঝলাম না কিছু।
গাড়ি কনফার্ম করতে চেষ্টা করতেছি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ভাই কথা বলতেছে বলুক, আজকে জাবের ভাই লাইভের মধ্যেই অ্যাডভান্স নিয়ে নিবে। আমরা আসেন পরবর্তীতে এলিয়নটার দাম জানি। এটার মডেল হচ্ছে ষোলো, ষোলোর জি প্লাস এডিশনের গাড়ি। এটাও কিন্তু আপনার ভিতরে ওই সেম প্রিমিয়র মতো ইন্টেরিয়র, ভিতরে বিস্কেট, এটাও গুডি ফেব্রিক্স, এবং এটাও কিন্তু আপনার সিট পাওয়ার আছে।
ওটা চোদ্দ মডেল, এটা ষোলো মডেল,
আইডল স্টপ কি আছে?
অ্যাড্রেসটা আছে।
আইডল স্টপ আছে, এটাতে সিট পাওয়ারও আছে, আইডল স্টপও আছে। আজকে এলিয়ন প্রিমিও প্রেমী যারা আছেন তাদের স্বপ্ন পূরণ করে দিব।
এটা রেজিস্ট্রেশন উনিশে।
এটা কিন্তু উনিশে রেজিস্ট্রেশন করা। আমি আগে অ্যাডভান্স করছি, এই মিলন ভাই অ্যাডভান্স করছে নাকি দেখেন তো, মিলন ভাই লেখছে আমি আগে অ্যাডভান্স করছি। মিলন ভাই আপনি একটু কল দেন না, আপনার সাথে কথা বলি, বা কাউসার ভাই আপনি কল দেন। যে দুইজন কথা বলতেছেন আপনারা একটু আমাকে একটু ফোনে আগে কনফার্ম করেন ফোনে, ঠিক আছে? এই হচ্ছে গুটি ফেব্রিক্স ভিতরে, এবং এটা হচ্ছে G plus Allion, seat power, idle stop সহ। এটা তো স্টিয়ারিং উডেন এবং আপনার কন্ট্রোলার আছে। সো বেলাল ভাই এই গাড়িটা এলিয়ন জি প্লাস,
এটা ষোলো মডেল, একটা ষোলো মডেল এলিয়ন প্লাস নিউশপ কিনতে গেলে তিরিশ লাখের উপরে লাগে।
আচ্ছা আচ্ছা
এটা ষোলোর হোল শেপ, এই জন্য এটার দাম সাতাশ লাখ, সাতাশ লাখ ষোলোর গাড়ি।
আচ্ছা, এটার দাম সাতাশ লাখ। আচ্ছা, প্রিমিও নিউ শেপটা দেখান হাসান ভাই।
এটা জি প্লাস মানে ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, জি আচ্ছা, আমরা কিন্তু চেষ্টা করি একটা লাইভে, হ্যাঁ আমরা চেষ্টা করি একটা লাইভে যেন ভালো মতো একটা গাড়িকে আপনাদেরকে দেখাইতে পারি।
আমাদের সবগুলা গাড়ি অকটেন ড্রাইভ।
আসলে একটা গাড়ি ভালো মতো দেখাইতে গেলেও মিনিমাম পনেরো বিশ মিনিট লাগে, এজন্য চেষ্টা করি একটা অন্তত ভালো মতো দেখাই, বাদ বাকিগুলা ডিটেলস না যাই, পরে আপনারা ওইটা ফোন করে জানিয়ে নিন। তো আমাদের এই লাইভে আমরা এই তিনটা গাড়িকেই চিন্তা করছি যে আপনাদেরকে যেন ভালো মতো দেখাইতে পারি। প্রিমিও দুইটা, মিলন ভাই ফোন দিছে।
হ্যাঁ মিলন ভাই বলেন।
আচ্ছা মিলন ভাইকে একটু লাইভে নেই। মিলন ভাই, আমি আমি ফোন ধরছি হাসান ভাই। জি মিলন ভাই আপনি বলেন, কেমন আছেন?
ভাই আমি তেঁতুলিয়া থেকে বলছি, হিমালয় কন্যা থেকে,
কোত্থেকে?
তেঁতুলিয়া।
তেতুলিয়া। ওরে বাবা রে বাবা, তেতুলিয়া মানে টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের একদম শেষ প্রান্ত থেকে ভাই কল দিছেন। আপনি কি নিউ শেপের প্রিমিওটা নিতে চাচ্ছেন?
আমি বিকাশ নাম্বার দেখেন, আমি বায়না করতে অলরেডি দেখেন
ভাইয়া বায়না করছে তো উনি বলতেছে বিকাশে, দেখেন তো
কই
স্ক্রিনশট দিতে পারবে, screenshot
two zero eight number যাচ্ছে, double five Number
two zero eight.
হুজুর, এটা বিকাশ নাই তো,
আমার, ওটা বিকাশ নাম্বার
ভাইয়া টু জিরো এইট নাম্বারটাতে তো বিকাশ নাই, পরেরটাতে আছে।
আমি তো বারবার বলতেছি পরেরটা বিকাশ আছে, ওইটা যাবে না, ওটা রিফান্ড করে, ওটা রিফান্ড করে,
টু জিরো এইট। আপনি তো স্ক্রিনের উপর নাম্বার বলেন না,
আচ্ছা আপনার টাকাটা, আপনার আপনার নাম্বারটা রিটার্ন হয়ে যাবে, কারণ টু জিরো এইট নাম্বারটা বিকাশ করা নাই, পরের যে নাম্বারটা আছে ওইটা বিকাশ করা আছে।
টু জিরো ওটা বিকাশ নাম্বার নাই, ওটা রিফান্ড করতে পারবে
ওইটা বিকাশ করতে হবে।
পরের যে নাম্বারটা আছে ওইটা বিকাশ করা।
আচ্ছা মিলন ভাই আপনি একটু ওয়েট করেন, টাকাটা রিটার্ন যাবে।
করে দিলাম।
না, রিটার্ন যাও, রিফান্ড করতে হবে ওরা, উনি অ্যাপস দিক করতে পারবে।
ও রিফান্ড কেমনে করে? আচ্ছা আপনি একটু জাবের ভাইয়ের সাথে কথা বলেন, আপনার টাকাটা রিটার্ন নেওয়ার ব্যবস্থা আছে, আপনি করে তারপরে অ্যাডভান্স করেন। তাহলে মোটামুটি প্রিমিও কিন্তু মিলন ভাই কনফার্ম করে ফেলছে, এটা নিয়ে আর কথা আসলে না বললেই হবে।
মিলন ভাই কনফার্ম করে ফেলছে।
লাইভের মধ্যে মিলন ভাই অ্যাডভান্স করে দিছে, দামাদামিও করে নাই।
আলহামদুলিল্লাহ, কংগ্রেচুলেশন মিলন ভাই।
মিলন ভাই আপনি টেনশন নিয়েন না, আপনি যেহেতু টাকা পাঠাই দিছেন সো আপনি এই প্রিমিও পাচ্ছেন। এটা মিলন ভাইয়ের জন্য তাহলে তেতুলিয়া চলে যাবে গাড়ি জেবি অটো থেকে নাকি ভাইয়া? কিন্তু
ভাইয়া মজা করছে, ফান করছে, সেন্ড মানি করছে একশো টাকা।
তাই?
দেখান
আচ্ছা আচ্ছা, এনিওয়ে এনিওয়ে যাক,
গাড়ি ফ্রি আছে, ফ্রি আছে গাড়ি।
আচ্ছা ঠিক আছে আপনি কথা বলেন।
বলে দেন গাড়ি ফ্রি আছে।
যাই হোক গাড়ি তাহলে আপনার মিলন ভাই কি ভাইয়া কনফার্ম না?
মিলন ভাই ফোন করতেছে একশো টাকা তো বাইরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা তাহলে কন্টিনিউ করি। প্রিমিয়াম অ্যাভেলেবল আছে, এটা অ্যাভেলেবল আছে, এখনো সময় আছে, যদি কেউ নিতে চান কনফার্ম করেন ভাইয়া। দ্বিতীয় নাম্বারটাতে বিকাশ আছে, প্রথম নাম্বারটাতে বিকাশ নাই, দ্বিতীয় নাম্বারটাতে বিকাশ করেন। আচ্ছা একজন লেখছে ভাই আমি একটা মিটিংয়ে আছি, একটু পরে কল দিচ্ছি, নাম্বার রাখলাম। ঠিক আছে ধন্যবাদ। তাহলে আমরা তিনটা গাড়ি আজকে আপনাদেরকে দেখাইছি। প্রিমিও নিউ শেপ ষোলোর, এটার দাম উনত্রিশ পঞ্চাশ, চোদ্দোর F E X package, seat power, idle stop সহ এই গাড়িটার দাম হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ। পাল কালার গাড়ি, এটাও পঁয়তাল্লিশ সিরিয়াল, বিশের লাস্টের রেজিস্ট্রেশন, এটাও বিশের লাস্টের রেজিস্ট্রেশন। আর এখানে এলিয়নটা হচ্ছে আপনার মডেল ষোলো, এটা জি প্লাস এডিশন, এটার রেজিস্ট্রেশন হচ্ছে আপনার আচ্ছা উনিশে।
উনিশ
এক্সচেঞ্জ পসিবল, জি বুলবুল ভাই এক্সচেঞ্জ পসিবল, কোনো সমস্যা নেই, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই পেপারস জেনুইন থাকতে হবে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা যাবে না। এটার দাম দেওয়া হয়েছে আপনার সাতাশ লক্ষ মনে হয় নাকি, এটা কি বললেন? সাতাশ লাখ। তাহলে মোটামুটি আজকের লাইভ আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আটটা আটশো সতেরো জন মানুষ আছেন লাইভে, সবাইকে ধন্যবাদ। বেশি বেশি শেয়ার দিয়ে লাইক দিন, আর গিফটের জন্য ভাইকে ধন্যবাদ। আপাতত বিদায় নিলাম। যদি আপনারা কেউ প্রিমিওটা নিতে চান ষোলো নিউ শেপ, চান্সটা মিস করেন না, ফোন করেন, যে আগে টাকা দিবে, যে আগে বায়না করবে সেই পাবে। দেখা হবে নেক্সট লাইভে, আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।